শুনলে হয়তো অনেকেই অবাক হবেন বিশ্ব মোডল হিসেবে খ্যাত ডোনাল্ড ট্রাম্প যে শার্ট আর টাই পরেন তা বাংলাদেশে তৈরি শুধু তাই নয় বাংলাদেশে তৈরি এসব শার্ট এবং টাইকে ট্রাম্প বিশ্ব সেরা বলেও মন্তব্য করেন দু সালে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পর একটি টিভি সাক্ষাৎকারে উঠে আসে এই গোপন তথ্য ট্রাম্পকে প্রশ্ন করা হয় আপনার শার্ট এবং টাই কোন দেশের তৈরি ট্রাম্প বলেন আমি জানি না তবে এগুলো বিশ্বের সেরা ব্র্যান্ডের Do you think Mitt Romney can make I think he can. As a line of clothing. Now, where were these made? These were made, I don't know where they were made, but they were made someplace. But they're great. It's ties, shirts, cufflinks, everything sold at Macy's, and they're doing great. Number one selling tie anywhere in the world. Number one selling tie anywhere in the world. That well, that's, shirt, you wouldn't wear that we shirt? We also have them in white. ডোনাল্ড ট্রাম্প একজনই তার সম্পর্কে বর্ণনার জন্য নির্দিষ্ট কয়েকটি শব্দ যথেষ্ট নয় ট্রাম্প শার্ট প্যান্ট কোট টাই পরতেই বেশি ভালোবাসেন তবে বাসায় তিনি সাধারণ পোশাক পরেন কোট আর প্যান্ট আমেরিকার বিশেষ একজন দর্জি বানিয়ে দিলেও শার্ট আর টাই যে ব্র্যান্ডের ব্যবহার করেন সেই ব্র্যান্ড এগুলোই বাংলাদেশ থেকে বানিয়ে নেয় এবং সেখানে মেড ইন বাংলাদেশ লেখা থাকে ডেস্ক রিপোর্ট আজ বার্তা ঢাকা